আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে বা নাও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ঈদ কি আপনাদের এখনও চলছে নাকি আবার সেই আগের মতো নিত্যনৈমিত্তিক কাজকর্ম শুরু হয়ে গেছে? আমার তো ঈদ এখনও শেষ হয়নি। তো চলেন কিছু কথা যেন মিস না হয় তা একটু একটু বলে নিই। সাবিনাকে যে খুকি এইরকম অপমানটা করলো, ইয়াল্লাহ, কোনোভাবেই যখন এইভাবে করে কথা বলে, কখন বলে আসলে না পারতে বলে, কতটুকু সীমা ছাড়িয়ে গেলে বলতে পারে সেটাও আমরা বুঝতে পারতেছি। কথাটা কি ভাবার বিষয় না যে এই যে সাবিনা নিজের বাড়িতে কোনো কিছু খায় না, সে বলল সে ডায়েট করে, সারাটা রোজার মধ্যে আমাদের সঙ্গে সে শেয়ার করলো যে সে শুধু জুস খায়, জুস খায়, ফ্রুটস খায়, এগুলি খেয়েই সে রোজাটা শেষ করলো। এবং রোজা রাখার পরেও সে একই কথাই বললো, তাকে জিমে যেতে হবে, জুস ইয়ে করতে হবে। অথচ যেই তার বাপের বাড়িতে আসলো অমনি ভাত দেখে এমনভাবে ঝাঁপিয়ে পড়ে থালায় থালায় ভাত খেতে শুরু করলো। শুধু তো সেখানেই থেমে থাকেনি, আলু কিনলো, আলু পোড়া খাবে, এইটা খাবে, ওইটা খাবে, মানে তার মাকে শুধু একের পর এক অর্ডার দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এদের এই আবদার দেখে আমার যেটা মনে হচ্ছে যে এদেরকে কিছুদিনের জন্য কেউ জঙ্গলে ফেলে আসছিল, অনেক দিন এরা কিছু খেতে পায়নি, আর এখন তাই যাই দেখছে পাগলের মতো সাবার করছে, যা দেখে খুকি খুবই বিরক্ত। খুকিকে আমার মাঝে মাঝে, বললাম না মাঝে মাঝে, এই জন্য আমার খুব ভালো লাগে যে সত্যি কথা সে খুব অকপটে বলে ফেলে। আর সাবিনাকে যে সে অপছন্দ করে এটা সে কিন্তু অন ক্যামেরায় আমাদের সঙ্গে বেশ কয়েকবার সে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে সে এই বাড়িতে সাবিনার উপস্থিতি খুব একটা পছন্দ করে না। তাহলে এই যে খুকি কথাটা বলল যে সাবিনা নিজের বাড়িতে গেলে কিছুই খায় না, বলে ডায়েট করতেছি, কিন্তু বাপের বাড়িতে আসলেই ও থালা ভর্তি করে ভাত খায়। এই কথাটা থেকে যেটুকু আপনারা কি বুঝলেন জানি না, আমার তো মনে হচ্ছে যে সাবিনাকে সাবিনার বাড়িতে হয়তো আরিফ ঠিক মতো খাবার দেয় না, সেটা যে কারণেই হতে পারে, হ্যাঁ ওর ওজন কমানোর জন্য হতে পারে, যে কারণেই হোক না কেন, বোঝা গেল যে আরিফ ওকে নিজের বাড়িতে খেতে দেয় না, যার কারণে এই বাড়িতে এসে মানে বাপের বাড়িতে যখন আসে এবং খাবার দেখে, আর ফ্রিতে যেহেতু ওর মা রান্নাবান্না করে, হ্যাঁ ওই যে ওরা টাকা দেয়, ওদের তো অধিকার, যেহেতু বাবা মাকে ওরা টাকা দিচ্ছে, সেই অধিকারে ওরা বাপ মাকে, বৃদ্ধ বাপ মাকে দিয়ে রান্নাবান্না করে খাটায় নিচ্ছে। মিমকে দেখেন, মিম নিজের বাড়িতে কয়দিন রান্না করে খেয়েছে? বাইরে থেকে খেতে খেতে যখন ত্যক্ত বিরক্ত হয়ে যেত তখনই কী করতো, একদম বাবু সমেত তারা বাপের বাড়ি চলে আসতো বৃদ্ধা মাকে জ্বালাতে। আর একমাত্র কোহিনূর বেগমই বাড়িতে রান্নাবান্না করতে পারে। একবার ভাবেন যে এই কোহিনূর বেগম যেদিন বিছানায় পড়বে আর রান্নাবান্না করতে পারবে না, তখন দেখবেন এই খুকি, মিজান আর শাহিন ঝাড়ু নিয়ে দাঁড়ায় থাকবে। হ্যাঁ, এদেরকে বাড়িতে ঢুকতে দিবে না। আর যদি ঢুকতেও দেয়, এদেরকে নিজেদের রান্না বান্না করে খেতে হয়, অপদার্থ মেয়ে মানুষগুলি, ঠিক আছে? একটা মা এই বয়সে এসেও তিন বেলা রান্না বান্না করে মহিলা, আর সেখানে তার তিনটা পঙ্গু অপদার্থ ডাস্টবিন মার্কা মেয়ে হইছে, যারা ঘোরাফেরা ছাড়া কিচ্ছু পারে না। তো যাই হোক, খুকি এখন শাশুড়ি রান্না করে বলে আসলে এদেরকে সহ্য করে। যদি খুকির নিজের রান্না করা লাগতো না, তাহলে এত ঘন ঘন এদের বাড়িতে আসা ছুটাই দিত খুকি। করিম ব্যাপারী শুধু টাকা চেনে, সম্পর্ক তার কাছে কোনো ম্যাটার করে না। টাকা দাও তাহলে হচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক। সেটা কেন বলছি, এই যে আগে যখন মেয়েরা আসতো, তিশা বলেন, সাবিনা বলেন, মিম বলেন, করিম ব্যাপারী ঠিক মতো ওদের কাছে কথাই বলতো না, এমনকি বাড়িতেও থাকতো না, খুশিও হতো না, চেহারা কালো করে রাখতো। এমনকি তিশা বাপের সাথে যুদ্ধ করে লাউ কুমড়া ওদের বাগানের সবজি নিয়ে যেত, তখন করিম ব্যাপারী দিতে চাইতো না, তখন কিন্তু তিশার সাথে লাগালাগি হইতো। সেটা দুইশো ডিগ্রি ঘুরে এখন মেয়েদের প্রতি এত ভালোবাসা কেন? সে ভালোবাসা টাকা, কারণ মেয়েরা এখন টাকা দেয় হাত খরচের জন্য, বাড়ি করার জন্য টাকা দিচ্ছে, ঠিক আছে? তাই এখন মেয়েরা হচ্ছে তার কাছে লাড্ডু গোপাল হয়ে গেছে। তো খুকিকে আগে অনেক পছন্দ করতো, হ্যাঁ, কিন্তু খুকি যেহেতু এখন কচকচে টাকা দিতে পারে না, তো সেই জন্য এখন খুকিও পর হয়ে গেছে। তো এর নামে এর নাম আসলে করিম ব্যাপারী না হয়ে এর নাম হলো টাকার ব্যাপারী হওয়া উচিত, ঠিক আছে? তো দেখলাম যে চানাচুর খাচ্ছিল ওই ব্যাপারী আর কি, হ্যাঁ, ব্যাপারী টাকার ব্যাপারী চানাচুর বানায় খাচ্ছিল। তো তখন তানহা দেখলাম খুব মুখ কাচুমাচু করে ভয়ে ভয়ে গিয়ে ওখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, তানহাকে সে একদম পছন্দ করে না, সেটা একদম বোঝা গেছে। হ্যাঁ, খুকিকে খুকি যে কী করে এগুলো সহ্য করে আমি ঠিক জানি না। আমি তো হলে মানতে পারতাম না, চোখের সামনে এতটা এক চোখা, তাও আমার নাতি নাতনিদের সাথে। তো চানাচুর বানানো খেতে এসে মেয়েটা এমন অসহায় চেহারা করে দাঁড়াইছিল না, হাত থেকে হাত পেতে, কারণ মেয়েটাও জানে, ওরও কিন্তু বোঝার মতো বয়স হয়েছে যে ওর কাছে মানে ওর দাদা কতটুকু পছন্দ করে আর না করে, আর মেয়ের বাচ্চাগুলিকে কি করে সেটা কিন্তু তানহা অ্যাটলিস্ট দেখতে পারে। তানহা চানাচুর খেয়ে দাঁড়ায় আছে। একটা মানুষের ছোট ছোট বাচ্চা, ওদের যখন একটা জিনিস ভালো লাগে তখন কিন্তু ওরা আবার সেটা খেতে চায়। কিন্তু করিম ব্যাপারী মানে এমন করে তানহার দিকে তাকায় ছিল এবং তানহার কাছ থেকে সে চানাচুরের বোলটা সরাই নিয়ে গেছে এবং সেখান থেকে সে নিজেই মুটমুট করে চানাচুর নিয়ে মরিয়মকে বিলাচ্ছে, সাবিনাকে বিলাচ্ছে, কিন্তু সে তানহাকে দিবে না।
মানে কেমন অদ্ভুত চিন্তা করেন, মানে কেমনে কেমন টাকা চিনে এই লোক। হ্যাঁ, মানুষ যে আসলে কি বলবো, মানুষ আসলে বিশেষ করে এই পরিবারটা অন্যরকম, বলে না মানুষের অভাবে স্বভাব নষ্ট হয়। এইবার আসি আমাদের হচ্ছে তিশা আর কি বলবো এটাকে, কুলফিওয়ালার স্বামীর মেয়ে, হুম, যার কিনা নিজেরা ঠিকমতো বাংলা বলতে পারে না, হ্যাঁ, সজনেকে বলে নাজনে, আবার ভুলভাল ইংরেজি বলে নিজেদেরকে অনেক স্মার্ট সাজানোর চেষ্টা করে। তারা কিনা একজনের আঞ্চলিক ভাষা নিয়ে মশকরা করে, যাদের নিজেদের হাজারটা সমস্যা তারা কিনা আবার অন্যের দোষগুণ খুঁজে বেড়ায়। এই জন্যই তো আমরা আছি, এদেরকে কিল ঘুষি পিঠের ছাল উঠানো, না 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 না, ভয় পাবেন না, সত্যিকার অর্থে না, মানে আলোচনার মাধ্যমে এদেরকে যতগুলি করা যায় সামনে দিতে পারলে তো অনেক বেশি ভালো লাগতো। তো এই কুলফিওয়ালার বউ, ঠিক আছে, মানে আমাদের ইটের ভাটিওয়ালা বদার বউ, এ নাকি সারা রাত জেগে নামাজ পড়ে, যার জন্য তার যে খুব প্রিয় ঘুম, সেই ঘুম পর্যন্ত বিসর্জন দিতে হয়, ঠিক আছে। আর সে কিনা অন্য পুরুষ যে কিনা তার মাহরাম না, মানে আমি পাপিয়ার স্বামীর কথা বলছি, তার হাত ধরে সালামি চায়। কতটা নোংরা এরা। অন্যদিকে কুলফিওয়ালার মেয়ের যে চাচি শাশুড়ি, সে শুধু ওত পেতে বসে থাকে কখন কুলফিওয়ালার মেয়ের সৎ বাবার গায়ে ধরবে, যে কোনোভাবেই হোক তাকে গায়ে ধরতে হবে। বিভিন্নভাবেই সে ধরে, যেটা দেখতে খুব দৃষ্টিকটু, এবং বিশেষ করে যিনি কিনা হিজাব পরেন, যার কিনা বড় বড় দুইটা ছেলে মেয়ে আছে, হ্যাঁ, এই ধরনের একটা মানুষ যখন খুব সহজেই বেআইনের সাথে ঠাট্টা মশকরা করে, ঠাট্টা মশকরা মুখ দিয়েও করা যায়, তার জন্য গায়ে হাতাহাতি করা লাগে না। তো যেমন তিশা আর তার হাজব্যান্ড, তেমনই তো শ্বশুরবাড়ির লোকজন হবে। সেই তুলনায় সাকিবের মা অনেক বেশি ভদ্র। আর ওদিকে বদাও খুব চালাক, একদম জায়গা মতো বলে দিল তার এই চাচি শাশুড়িকে, কারণ বদাও বুঝতে পারে যে চাচি শাশুড়ি কোনোভাবে না কোনোভাবে তাকে একটু ধরাধরির চেষ্টা করে, মানে তাকে একটু মলেস্ট করার চেষ্টা করে। তো এই জন্য সে কিন্তু বলল যে এরা কেউ ওদের স্বামীকে নিয়ে আসে না, কারণ স্বামী নিয়ে যদি আসে তাহলে তো এই বেহায়াপানা করতে, মানে খুললাম খুললাম এই যে এরকম ধরাধরি করতে তো একটু সংকোচ হবে। অন্যদিকে আমাদের সাবিনা, যে কিনা অলমোস্ট দশ কেজির মতো কমায় ফেলছে, সে আজকে লজ্জায় লাল হয়ে যাচ্ছে। দর্শক, তার লজ্জা দেখে আমিও লজ্জিত হয়ে গেছি। সে লজ্জায় লাল হয়ে গেছে কেন জানেন? সে আমাদেরকে বলতে আসছে আমাদের সবার নাকি কি হয়, ওই যে সাত দিন সবার নাকি হয়, ছেলেদেরও নাকি হয়, তো সেটা সে খুব লজ্জা পেয়ে বলতো। সেটা বলছে এটা তো সবাই জানে, এইটা কেন লজ্জা পেতে হবে, এটা আমি সবাইকে খুললাম খুললাম বলতেছি। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু আমার বাচ্চাদেরকে বুঝতে দিই নাই যে আমার কিছু হয়েছে, কিন্তু আমি সমস্ত দেশবাসী, সমস্ত ইউটিউববাসীকে জানাচ্ছি যে আমার কিছু হয়েছে, পাঁচ দিন আমি রোজা রাখতে পারি নাই, কিন্তু আমি আমার বাচ্চাদের কাছ থেকে লুকায় রাখছি। আমি কত ভালো না, আমার বাচ্চাদেরকে আমি বুঝতেই দিই নাই যে আমি পাঁচ দিন রোজা রাখি নাই, আমার কিছু হয়েছে যেটা সবার। তো এখনকার ভিডিওটা একটু ছোট্ট করে দেই, পরে ভালো করে ভিডিওগুলো দেখব, তারপরে নিয়ে আসবো। তবে একটা তো কন্টেন্ট পেয়ে গেছি আজকে। শারমিনকে তার শাশুড়ি যা দিল না দর্শক, দেওয়াই উচিত এই ধরনের মেয়েদেরকে। হ্যাঁ, যারা কিনা সংসারের কোনো খোঁজ খবর নেয়, খালি খোঁচাখাচি খোঁচাখাচি, অন্যকে টোকাটুকি টোকাটুকি করে, এই ধরনের মানুষকে হুম কথা শুনতেই হবে। তো এগুলো নিয়ে পরে আসতেছি, সে পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই আমাকে অনেক ভালোবাসা দিবেন। মানে আমাকে বলতে আমি আমার ভিডিওকে বলতেছি, ঠিক আছে? অনেক বেশি লাইক করবেন, কমেন্ট করবেন যে এইসব আপুরা, এবং এখানে যদি কোনো ভুল বলে থাকি আপুরা আমাকে একটু স্মরণ করাই দিবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কারণ আপনারা আমার অনেক কিছু মিস করে যায়, সেগুলো আবার ধরাই দেন।